আমি রফিকুল ইসলামের কাছে বইটা নিয়ে অনেক ধন্যবাদ। বইটা খুব কার্যকর। আসসালামু আলাইকুম।
আর বাপ একজন পেশায় কবিরাজ। তে আমি ইউটিউব চ্যানেল দেখে দেখে তে আসলাম ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে, দেখে এই কিতাবটি পাইলাম, কিতাবে ওয়াল কুফরি। এই কিতাবটি পাইলাম আমার বাবার জন্য। আমি এই কিতাবটা নিলাম, যেহেতু আমার বাপ একজন পেশায় কবিরাজ, অনেক লোকের কাজ করে আর পুরাতন কিতাব দিয়ে কাজ করে, সে কাজ হচ্ছে না। এই জন্য ইউটিউব চ্যানেল দেখে দেখে আমি ভাইজানের কাছে আসছি, ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে এসে এই কিতাবটা নিলাম। আপনারা যেটা দেখতেছেন এটা কিতাবে আল কুফরি। এটা অনেক একটা ভালো কিতাব, আর অনেকে নিয়েছে, তাদের কাছে শুনছি। শোনার পর আমি নিজেই সরাসরি আমার বাবার জন্য এই কিতাবটি নেওয়ার জন্য ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে আসছি। তাই কিতাবটা আমি আজকে আমাকে তিনি দিল। তাই কিতাবটা পাই আমি অনেক খুশি। আশা করি আমার বাবা খুশি হবেন, যেহেতু একটা অনেক পুরাতন কিতাব, গুরুত্বপূর্ণ কিতাব, কিতাব আল কুফরি। এটা একমাত্র ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছেই আসলটা পাওয়া যায়। আমি অনেক বাজার বা দোকানে খুঁজছি, তালাশ করেছি, কিন্তু এরকম পুরাতন কিতাব, মিশর কিতাব কোথাও পাই নাই। আমি কিন্তু এই কিতাবটি একমাত্র ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছেই পেলাম। এজন্য তিনার কাছ থেকে আমি আমার বাবার জন্য এই কিতাবটি সংগ্রহ করলাম।
ক্যামেরাটা দেবো, আমি ক্যামেরা দ্বারা শিখে আসবো।
ধন্যবাদ।
ক্যামেরাটা আমার দাও, আমি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমি রফিকুল ইসলামের কাছে বইটা নিয়ে অনেক ধন্যবাদ। বইটা খুব কার্যকর। আসসালামু আলাইকুম।
আপনি এ ভাইয়ের মতো সরাসরি কিতাব এসে নেবেন। ইনি দেখুন, একজন সাধারণ গ্রামের মানুষ কবিরাজি করে, সে কিন্তু অনেক সময় ইউটিউব চ্যানেল দেখে কিতাব নিয়ে অনেক ঠকছে। তো শেষ পর্যন্ত আসছে আমার কাছে এসে উনি কিতাবটা নিয়ে গেল। এভাবে বিশ্বাস, আমি রফিকুল ইসলাম, আমাকে বিশ্বাস করার দরকার নেই। আপনি সরাসরি আসেন, সরাসরি আসলে কিতাবটা নিতে পারবেন। আর যদি যারা এর আগে আমার সাথে লেনদেন করছেন, যারা আমাকে চেনেন, তাদের না আসলেও চলবে। দেখুন, এই কবিরাজি কিতাবটা সারা জীবন আপনার ঘরে থাকবে। আপনি হয়তো মরে গেলে আপনার সন্তান এটা দিয়ে কবিরাজি করবে। আসলে বাপ যেটা করবে সন্তান কিন্তু ওইটাই করবে। যতই চেষ্টা করেন যে আপনার সন্তান লেখাপড়া করে একদিন বড় কিছু করবে, চাকরি করবে, ব্যবসা করবে, এত সোজা না, হবে না। বাপ যেভাবে যে কাজ করছে, ছেলে হয়তো ওই কাজ করতে না পারলে পাশাপাশি অন্য কাজ করবে। মানে অর্থাৎ আমাদের দেশে বলে একটা হাল যেদিক দিয়ে যায় গরুর হাল, পিসের হালটা ওদিক দিয়েও যায়।
অতএব এইভাবে আপনি আপনার ছেলে হবে। আর যদি হঠাৎ যদি দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক গরিব মানুষের ঘরের সন্তান অনেক কিছু বড় চাকরি পেয়ে যায়, তো সবাই তা বলি না। কারণ হচ্ছে কি, আপনার ভাগ্যে আল্লাহ তাআলা যেটা লিখছে ওটা পাবেন। কবিরাজি পুলিশের ছেলে কখনো পুলিশ হয় না, হয় না। পুলিশের যদি 10টা ছেলে থাকে, ওরকম দেখা যায় 2-3টা ছেলে পুলিশ, আর্মি, বিডিআর হয়ে গেছে, বাকিগুলো বেকার। এই কারণে যা আপনার সন্তানকে আপনি এমন শিক্ষা দিবেন যেন একদিন আপনি না থাকলেও সে কিছু করে খেতে পারে। কেননা করে খেতে পারে যে আসলে এটি এমন একটি কিতাব যা আপনি মানুষের শিক্ষা দিবেন, মানুষ আজকে আছে কালকে থাকবে না। দেখা যাবে শিক্ষা আপনি দিচ্ছেন, অনেক মানুষকে পাশ দিয়ে যাচ্ছে, আপনার সাথে কথা বলতেছে না, আপনার মনে অনেক কষ্ট পাচ্ছেন। অথচ কত বড় বড় মানুষ আপনাকে সম্মান দেয়, আজকে আপনার পাশ দিয়ে যাচ্ছে এখন সাধারণ একটা এই সদস্য, এক সময় ভাতে পাইতো না, আপনার কাছে এসে পড়ে থাকতো, আজকে তার ভাব অন্যরকম। আবার দেখা যাচ্ছে যে আসলে যারা ওস্তাদ তারা কিন্তু টাকা পয়সা আশা করে না, ধন সম্পদ আশা করে না, তারা চায় যে আমার সন্তান অথবা আমার যে শিষ্যগুলা যেন আমাকে সম্মান দিয়ে কথা বলে, এটাই আশা করে সবাই। কিন্তু অনেকজন আছে শিক্ষা হয়ে গেলে আর কোনোদিন ঘুরে পিছন দিকে তাকায় না, অনেক কিছু হয়ে গেছে। দেখুন আমার কথাই বলি যে আমার তো অনেক ওস্তাদ, আমি অনেক জায়গায় শিক্ষা পাইছি, তারপরেও আমার যেমন জিন সম্প্রদায় আমার ওস্তাদ আছে, বিভিন্ন ইন্ডিয়াতে বিভিন্ন দেশে আমার ওস্তাদ আছে। তারপর দেখা যাচ্ছে আমার ওস্তাদকে প্রথম আমি পরীক্ষা করে এই কাজগুলো শুরু করি। বন্ধুগণ, আপনারা কিতাব দিয়ে অবশ্যই ভালো কাজ করবেন। বন্ধুগণ, এই কিতাবটি আপনি নেওয়ার পর যদি আপনার কোনো সমস্যা হয়, না বুঝতে হয়, না বোঝা কোনো ভাষা, কোনো সাধন, যে কোনো বিষয়, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক 30 বছর থেকে এই কবিরাজি পেশায় আছি। আমার মনে হয় না যে কিতাবটা নেওয়ার পর যে আপনাকে বুঝাইতে আমার কোনো সমস্যা হবে, এটা কখনো হবে না। দেখুন, প্রতারিত, আপনি সরাসরি আসেন, এসে আপনি কিতাব নিতে পারবেন আমার কাছ থেকে। প্রয়োজন আমার বাড়ি থেকে এসে নিয়ে যাবেন, কিন্তু কুরিয়ার সার্ভিসও আপনি নিতে পারবেন। ঠকবেন না, ঠকবেন না, কখনো ঠকবেন না। দেখুন, এই কিতাবের নকশাগুলা যে এতটা পাওয়ারফুল নকশা, এতটা সরল, মানে আসলে এই কিতাবটা যে খুব যে একটা সহজ তা না, একটু হলেও কিতাবটা কঠিন আছে।
আর যে কোনো বিষয় যেটা সহজ সেটা কিন্তু কাজ হয় না। বাজার থেকে যে লাইব্রেরিতে পাওয়া যায় যে কিতাবগুলা, ওগুলো আসলে কিতাব না, ওগুলো আসলে কি বলবো, দোয়া কালামের জন্য ঠিক আছে, ওগুলো আসলে একবারে সহজ, কিন্তু একটা কাজ হবে না। যে কোনো মানুষ ওই কিতাবটা যদি পড়ে, তাবিজের বইগুলা কি সুন্দর লেখা আছে, নফসে সোলেমানি, তারপরে কি লাল কিতাব, বিভিন্ন নাম দেওয়া আছে, এত সোজা একটা কাজ হবে না। কেননা যেহেতু 35 বছর থেকে কাজগুলো করে আসি, এগুলো কম ট্রাই করি নাই আমি। তবে হ্যাঁ, SM কালাম যেমন পানি পড়া, তেল পড়া, এগুলো অনেক সময় কাজ হয়। 10টার ভিতরে দেখা যাচ্ছে যে 2টা 3টা হয়, সবগুলো হয় না। আপনি যেহেতু কবিরাজি করবেন, এই জন্য আপনাকে ভালো ওস্তাদ ধরতে হবে, ভালো কিতাবের প্রয়োজন আছে, তবে আপনার নাম আপনি অর্জন করতে পারবেন। বাজার থেকে 2টা কিতাব নিছেন, আমাকে ফোন দিলেন, দাম শুনে বললেন না দরকার নেই, এত টাকা নেই। বাজার থেকে সস্তা 2টা কিতাব নিলেন, লেখা আছে যে 24 ঘন্টার ভিতরে আপনার স্বামীকে আপনি হাজির করুন, কিন্তু ওই লেখাই শেষ। 24 ঘন্টা কেন, কিয়ামত পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আপনি লাগাইতে পারবেন না। আপনাকে নিতে হবে পাওয়ারফুল কিতাব নিতে হবে, যেটা দিয়ে কাজ 10টা করলে জন্য 9টা হয়। বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। একটি লাইক দিবেন। ওয়াখির।